আপনি যখন DPDR, ডিপারসোনালাইজেশন ডিরিয়েলাইজেশন ডিসঅর্ডার থেকে সেরে ওঠার চেষ্টা করছেন, তখন ঘুমের একটা রুটিন মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। ভালো ঘুম DPDR এর লক্ষণগুলো কমাতে এবং আপনার মস্তিষ্ককে সুস্থ হতে সাহায্য করতে পারে। নিয়মিত ঘুমের রুটিন, একই সময় ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা, ছুটির দিনেও এই নিয়মটা মেনে চলার চেষ্টা করুন। একটা নির্দিষ্ট রুটিন মেনে চললে আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়ি, সার্কেডিয়ান রিদম, ঠিকভাবে কাজ করে, যা ঘুমের মান উন্নত করে। নিয়মিত ঘুমের সময়সূচি, প্রতিদিন 7-9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। DPDR এর ক্ষেত্রে পর্যাপ্ত ঘুম খুব জরুরি। দিনের বেলায় ঘুম পরিহার করা, যদি আপনার রাতে ঘুমাতে সমস্যা হয়, তবে দিনের বেলায় ঘুমানো বা অল্প সময়ের জন্য ঝিমিয়ে নেওয়া এড়িয়ে চলুন। শোবার ঘরের পরিবেশ, শোবার ঘরকে ঘুমের জন্য প্রস্তুত করা, আপনার শোবার ঘরটা যেন অন্ধকার, শান্ত এবং আরামদায়ক হয়। মোটা পর্দা ব্যবহার করতে পারেন, যাতে বাইরে থেকে আলো না আসে। ঠান্ডা পরিবেশ, শোবার ঘরের তাপমাত্রা একটু ঠান্ডা রাখার চেষ্টা করুন। আরামদায়ক তাপমাত্রা ভালো ঘুমের জন্য সহায়ক। শোবার আগে করণীয়, ক্যাফেইন এবং অ্যালকোহল পরিহার করা, সন্ধ্যাবেলার পর চা, কফি এবং অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। এগুলো আপনার ঘুমকে ব্যাহত করতে পারে। ডিনার এবং ঘুমের মধ্যে পার্থক্য, ঘুমানোর অন্তত 2-3 ঘন্টা আগে রাতের খাবার সেরে ফেলুন। ভরা পেটে ঘুমাতে গেলে ঘুম ভালো নাও হতে পারে। ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার না করা, ঘুমানোর কমপক্ষে 1 ঘন্টা আগে থেকে মোবাইল, ল্যাপটপ এবং টিভি ব্যবহার করা বন্ধ করে দিন। এসব ডিভাইস থেকে নির্গত নীল আলো, ব্লু লাইট, আপনার মস্তিষ্ককে জেগে থাকতে উৎসাহিত করে। আরামদায়ক কাজ করা, ঘুমানোর আগে কিছু আরামদায়ক কাজ করুন, যেমন বই পড়া, স্ক্রিন ছাড়া, হালকা গান শোনা বা মেডিটেশন করা। এটি আপনার মনকে শান্ত করতে সাহায্য করবে। অন্যান্য টিপস, নিয়মিত ব্যায়াম, দিনের বেলা নিয়মিত হালকা ব্যায়াম করলে রাতে ভালো ঘুম হয়, তবে ঘুমানোর ঠিক আগে বেশি ভারী ব্যায়াম করবেন না। মানসিক চাপ কমানো, DPDR এর অন্যতম কারণ হল মানসিক চাপ। তাই স্ট্রেস কমানোর জন্য কিছু কৌশল শিখুন, যেমন ব্রিদিং এক্সারসাইজ বা মাইন্ডফুলনেস মেডিটেশন।